বালুরঘাট B.Ed college থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, বালুরঘাট বি.এড কলেজ থেকে নতুন টিচার্স পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন সে নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে বালুরঘাট বি.এড কলেজ থেকে। নোটিশ পাবলিশড হয়েছে 27/5/2025 তারিখে। এখানে মেমো নাম্বারটি কিন্তু শো করছে। নিচের দিকে এখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন এখানে দেওয়া হয়েছে মঙ্গলপুর, পোস্ট বালুরঘাট, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, পিন 733101। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি অর্থাৎ কলেজের অ্যাড্রেস। এখানে এমপ্লয়মেন্ট নোটিশের মধ্যে প্রথমেই বলা হচ্ছে application are invite from duly qualified candidate as per UGC NCTE latest norms for recruitment against the following post BEd MEd course of Balurghat BEd College Autonomous. এবার চলে আসবো নিচে, এখানে বলা হয়েছে controller of exam finance officer autonomous college. এবার দেওয়া হয়েছে এমএড কোর্সের জন্য প্রফেসর নেওয়া হবে দুটো, অ্যাসোসিয়েট প্রফেসর নেওয়া হবে দুটো, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে ছটা। প্রেসক্রিপটিভ ইন এডুকেশনের সাবজেক্টের উপরে রয়েছে 8টা ভ্যাকান্সি ফর বিএড কোর্সের জন্য। নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে পেডাগগি কোর্সের জন্য রয়েছে 16টা ভ্যাকান্সি। তো এরকমভাবে ভ্যাকান্সি কিন্তু প্রচুরগুলো রয়েছে। তো এমএড কোর্সের জন্য, বিএড কোর্সের জন্য এবং পেডাগগি কোর্সের জন্য ভ্যাকান্সি রয়েছে। এবার পেডাগগি কোর্সের মধ্যে ল্যাঙ্গুয়েজ গ্রুপে রয়েছে Bengali, English, Sanskrit. Social science গ্রুপের মধ্যে রয়েছে geography, history, political science, education, philosophy, psychology. Science গ্রুপের মধ্যে রয়েছে physical science, life science, computer science and application. এরপরে আমরা চলে আসবো ম্যাথমেটিক্সে ভ্যাকান্সি রয়েছে, ফাইন আর্টসে দুটো, পারফর্মিং আর্টস মিউজিক ডান্স টিচারে রয়েছে দুটো, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনে রয়েছে দুটো ভ্যাকান্সি। এইবার আমরা দেখে নেব, এটা টোটাল আপনাদের ভ্যাকান্সি ডিটেলসটা বললাম। যারা এমএড কোর্স করেছেন তারা প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আবেদন করতে পারেন। বিএড যারা করেছেন তারা 8টা পোস্টে ভ্যাকান্সিতে আবেদন করতে পারেন এবং পেডাগগি কোর্সের উপরে 16টা ভ্যাকান্সি রয়েছে, সেখানেও আবেদন আপনারা করতে পারেন। এবার চলে আসবো নিচের দিকে, এখানে আবেদন কিভাবে করবেন সেটা এবার দেখে নিন। এখানে বলা হয়েছে willing candidate are asked to apply to the president within 10th June 2025 with 2 set photocopies of all testimonies and documents along with Aadhaar card and PAN card, 4 copies recent passport size photo with complete CV। অর্থাৎ বলা হয়েছে আপনাদের 10 তারিখ, এ মাসের 10 তারিখের মধ্যে, অর্থাৎ হাতে আর কিন্তু 5টা দিন সময় রয়েছে। এই 5 দিনের মধ্যে আপনাদের প্রেসিডেন্টের কাছে কলেজের 10 তারিখের মধ্যে আপনাদের একটা সিভির সঙ্গে 4টে recent colour passport size photo, Aadhaar card, PAN card এবং আপনাদের বাকি যে কোয়ালিফিকেশনের ডকুমেন্টসগুলো রয়েছে, সমস্ত মাধ্যমিক থেকে আরম্ভ করে বিএড এমএড পর্যন্ত সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু জেরক্স করে সিভির সাথে অ্যাটাচ করে সেটা খামে ভরে ফর্মটি প্রেসিডেন্টের কাছে কিন্তু জমা করতে হবে। এবার বলা হয়েছে performance in term of selection for the above mention post will be given to the existing faculties Of this college, Balurghat B.Ed College, and those who are willing may apply president with 9 June 2025 for interview to be held 16/6/2025। অর্থাৎ আপনাদের উইলিং ক্যান্ডিডেট যারা থাকবেন তাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেটা ইন্টারভিউটা হবে হচ্ছে 16ই জুন 2000, এই মাসের 16 তারিখে, 16 তারিখে। The interview will be 16 June 2025, 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে। সেটা বালুরঘাট বিএড কলেজে হবে, কনফারেন্স হলে আপনাদের ইন্টারভিউ হবে। All applicant will have to reach college at 10টা। 10টার মধ্যে আপনাদের কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আপনাদের কিন্তু ভেরিফিকেশনের দিন, ইন্টারভিউয়ের দিন কিন্তু পৌঁছাতে হবে এবং 10টার মধ্যে পৌঁছাবেন, 11টা থেকে কিন্তু ইন্টারভিউ আপনাদের শুরু হয়ে যাবে। এই হচ্ছে ছোট্ট একটি নোটিশ ছিল বালুরঘাট বিএড কলেজ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান, যারা কোয়ালিফিকেশান গ্যাদার করে বসে রয়েছেন বাড়িতে, তারা অবশ্যই এটা আবেদন করে ইন্টারভিউ দিয়ে চাকরিটি কিন্তু পেতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।